নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো চলে এলাম আবারও একবার একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমরা যারা লক্ষীর ভান্ডার টাকা এখনও পাওনি বা কবে পাবে। তোমরা জানো যে প্রথম দশ দিনের মধ্যে মাসের শুরুতেই তোমাদের লক্ষ্মী ভাণ্ডারের যে টাকা ক্রেডিট হয়ে যায়। তো আজকের ভিডিওতে আলোচনা করব তোমরা সে টাকাটি ক্রেডিট হয়েছে কি না, কীভাবে চেক করবে অ্যান্ড কবে নাগাদ টাকাটা ক্রেডিট হবে সেটি আজকের ভিডিওতে তোমরা জানতে পারবে। তো সেটি জানার জন্য তোমাদেরকে দেখতে পারছো এই যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের যে সরকারি অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে আসতে হবে। এটির লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। তাছাড়া তোমরা যে গুগলে সার্চ করে আসতে পারে, লক্ষীর ভান্ডার বলে সার্চ করবে তো এই ওয়েবসাইটে চলে আসতে পারবে। তো চলো তাও আমি একবার একবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখতে পারছো আমি গুগলে চলে এসেছি সার্চ বাটনে, এখানে জাস্ট সার্চ করবে লক্ষীর ভান্ডার, ঠিক আছে? এখানে জাস্ট সার্চ করবে লক্ষ্মী ভান্ডার তে প্লিজ প্রেস করে দেবে। তারপর দেখতে পারছো এই যে ওয়েবসাইট রয়েছে, যে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট গভর্নমেন্টের ওয়েস্ট বেঙ্গলের যে ফার্স্ট লিঙ্কটি রয়েছে, এই লিঙ্কে ক্লিক ক্লিক করবে। এই লিঙ্কে ক্লিক করার পর দেখতে পারছো আমরা যেখানে ফার্স্ট অফ অল প্রথমে ছিলাম সেখানে চলে এসেছি। এইখানে আসার পর তোমরা কিচ্ছু করবে না, তোমরা এটি মোবাইলের মাধ্যমে করতে পারো অ্যান্ড ল্যাপটপ, ডেস্কটপ, কম্পিউটার সব কিছুতেই করতে পারো। তো এইগুলিতে তোমরা কিচ্ছু প্রেস করবে না। এই জায়গাটিতে জাস্ট দেখতে পারবে যে তোমাদের ট্র্যাক অ্যাপ্লিকেশান রয়েছে। এই যে ট্র্যাক অ্যাপ্লিকেশান রয়েছে না, এইটিতে প্রেস করবে। এটিতে ক্লিক করার পর একটু ওয়েট করবে, তারপর তোমাদের ঠিক এরকমটি পেজ ওপেন হবে। এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটিতে একটি রয়েছে সার্চ টাইপ, এটিতে প্রেস করবে। এটিতে প্রেস করার পর অনেকগুলি অপশান চলে এসেছে। এই জায়গাটাতে কি করবে তোমরা, লক্ষ্মী ভাণ্ডার যখন অ্যাপ্লাই করেছিলে, মানে অনেক দিন হয়ে গেছে, তো তোমাদের যে রেজিস্টার মোবাইল নম্বর রয়েছে সেই রেজিস্টার মোবাইল নম্বর দিয়েও তোমরা যে স্ট্যাটাস চেক করতে পারবে অ্যান্ড আধার কার্ডের নাম্বার দিয়েও স্ট্যাটাস চেক করতে পারবে, আর অবভিয়াসলি অ্যাপ্লিকেশান আইডি দিয়ে স্ট্যাটাস চেক করতে পারবে। তো তোমরা তিনটির মধ্যে যে কোনো একটি সিলেক্ট করে নেবে তোমার সুবিধার অনুধার্তে। তো আমি বলবো তোমরা যে মোবাইল নম্বর রয়েছে সেই মোবাইল নম্বরটি প্রেস করবে। মোবাইল নম্বরে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটিতে জাস্ট কি প্রেস করবে, এই জায়গাটিতে তোমাদের যে মোবাইল নম্বরটা রয়েছে এই জায়গাটিতে মোবাইল নম্বরটি ক্লিক করবে। মোবাইল নম্বরটি এখানে লিখে দেবে। মোবাইল নম্বর লেখার পর এই জায়গাটিতে তোমাদের যে ক্যাপচাটি রয়েছে সেই ক্যাপচাটি ফিল করতে হবে। দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে এই যে এই ক্যাপচাটি এই জায়গাটিতে ফিল করতে হবে।
দেখতে পারছো আমি ক্যাপচা ফিল করে নিয়েছি। সমস্ত কিছু ফিল হয়ে যাওয়ার পর তোমরা জাস্ট সার্চ রয়েছে, এই সার্চে প্রেস করে দেবে, তারপর তোমার কাছে সমস্ত ডিটেলস চলে আসবে। তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পারছো এই জায়গাটিতে তোমাদের যে নেম নেম রয়েছে নেম শো করবে। এখানে যে তোমাদের বেনিফিশিয়ারি আইডি রয়েছে অ্যান্ড এইখানে অ্যাপ্লিকেশান আইডি, এই তিনটি জিনিস শো করবে। তারপর তোমাদের যে সেশন রয়েছে এই সেশনটি শো করবে। তো এগুলি তোমাদের কিচ্ছু করার দরকার নেই, এইটি যেমন রয়েছে তোমাদের তেমনই রেখে দেবে। তারপর তোমাদের যে মোস্ট ইম্পর্ট্যান্ট এই যে এই নিচেরগুলিতে, এগুলি যে তোমরা দেখতে পারছো সমস্ত কিছু পেমেন্ট সাকসেস রয়েছে। এটি হচ্ছে তোমাদের যে এপ্রিল মাসের পেমেন্ট, পেমেন্ট সাকসেস, এই করে তোমাদের যে প্রত্যেক মাসের পেমেন্ট এগুলি সব এখানে শো করবে। তো এখন তোমাদের কি চলছে, এখন তোমাদের ফেব্রুয়ারি মাস চলছে। তো ফেব্রুয়ারি মাসেরটি দেখতে পারছো, এই যে এই বেনিফিশিয়ারির এই যে রয়েছে এর ব্যক্তির ফেব্রুয়ারি মাসে রয়েছে আন্ডার প্রসেস রয়ে গিয়েছে, পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে। আন্ডার প্রসেস মানে কি, এর যে টাকা ক্রেডিট হওয়ার কাজ চলছে, এর মোটামুটি টাকা ক্রেডিট হয়ে যাবে কিছুদিনের মধ্যে, দশ তারিখের মধ্যে টাকা ক্রেডিট হয়ে যাবে। অ্যান্ড তোমাদের যদি এই জায়গাটিতে আন্ডার প্রসেস না থাকে তাহলে তোমাদের কিছুদিন আরও ওয়েট করতে হবে আন্ডার প্রসেস হওয়ার জন্য। আন্ডার প্রসেস হওয়ার পর তোমাদের পেমেন্ট সাকসেস হয়ে যাবে, অর্থাৎ তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে। তো তোমাদের প্রত্যেক মাসের দশ তারিখের মধ্যে লক্ষ্মী ভাণ্ডারের যে টাকা ক্রেডিট হয়ে যায়। তো I hope তোমরা বুঝতে পেরেছো কীভাবে স্ট্যাটাস চেক করবে, কবে নাগাদ টাকা ক্রেডিট হবে অ্যান্ড কী লেখা থাকলে টাকা ক্রেডিট হবে। ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবে অ্যান্ড চ্যানেলে নিউ হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমরা যারা স্কলারশিপ রিলেটেড কিংবা জবস রিলেটেড কোনো রকমের যদি কোয়েরি থাকে আমাকে কন্ট্যাক্ট করতে পারো হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আমি লিঙ্ক হোয়াটসঅ্যাপের যে রয়েছে সেটি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আমাকে ডাইরেক্টলি কন্ট্যাক্ট করতে পারবে। তো ডাইরেক্টলি কন্ট্যাক্ট করার জন্য আমাকে যে সাবস্ক্রাইব রয়েছে সাবস্ক্রাইব মাস্ট করতে হবে, না হলে অ্যাপ্রুভ পাবে না। তো এইটুকু তো আশা করতেই পারি যে তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কারণ অনেক ইনফরমেশান জোগাড় করতে হয়, অনেক খেটে খুটে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওটিতে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।